নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ভারতের রাজ্য ও রাজধানী। অন্ধ্রপ্রদেশ, রাজধানী হল হায়দ্রাবাদ। অরুণাচল প্রদেশ, রাজধানী হল ইটানগর। আসাম, রাজধানী হল দিসপুর। উত্তরপ্রদেশ, রাজধানী হল লখনৌ। ওড়িশা, রাজধানী হল ভুবনেশ্বর। কর্ণাটক, রাজধানী হল ব্যাঙ্গালোর। কেরালা, রাজধানী ত্রিবান্দ্রম। গুজরাট, রাজধানী হল গান্ধীনগর। তামিলনাড়ু, রাজধানী হল চেন্নাই। ত্রিপুরা, রাজধানী হল আগরতলা। নাগাল্যান্ড, রাজধানী হল কোহিমা। পশ্চিমবঙ্গ, রাজধানী কলকাতা। মণিপুর, রাজধানী ইম্ফল। মেঘালয়, রাজধানী শিলং। মধ্যপ্রদেশ, রাজধানী ভোপাল। মিজোরাম, রাজধানী আইজল। রাজস্থান, রাজধানী জয়পুর। সিকিম, রাজধানী হল গ্যাংটক। হরিয়ানা, রাজধানী হল চণ্ডীগড়। হিমাচল প্রদেশ, রাজধানী হল সিমলা। ছত্তিশগড়, রাজধানী হল রায়পুর। ঝাড়খণ্ড, রাজধানী হল রাঁচি। পাঞ্জাব, রাজধানী হল চণ্ডীগড়। বিহার, বিহারের রাজধানী পাটনা। মহারাষ্ট্র, রাজধানী হল মুম্বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।